রাইয়ের নীলুর প্রতি ভালোবাসা এবার দুশ্মনীতে পরিণত হলো। হ্যাঁ বন্ধুরা, ভিডিওতে লাইক দিয়ে দেখতে থাকুন। যে মুহূর্তে কিনা নীলু মিডিয়াকে সামনে দেখা মাত্র চিৎকার করে বলতে থাকে যে দেখুন, আপনারাই দেখুন যে উনি একজন মহিলা হয়ে আরেকজন মেয়ের সঙ্গে এরকম একটা অন্যায় অবিচার হওয়া সত্ত্বেও সে আমার ক্যারেক্টারটাকে, আমার জীবনটাকে একটা টাকার সাথে তুলনা করছে। সে রীতিমতো এটা ভেবে নিয়েছে যে সে টাকার প্রভাব খাটিয়ে আমাকে রীতিমতো কিনে নিতে পারবে। তাহলে এবার আপনারাই হাতে নাতে এই মহিলাটাকে ধরতে পেরেছেন তো, তাহলে আপনারা বুঝুন যে ওনারই গর্ভে ওনারই সন্তান হয়েছে মিস্টার অনির্বাণ সেন। তাহলে উনি কতটা ঘৃণ্যমানের একজন ব্যক্তি। আসলে বাবা মার শিক্ষাতেই আজকে উনি এরকম একটা নোংরা প্রজাতির মানুষ তৈরি হয়েছে। ঠিক সেই মুহূর্তে মিডিয়া কর্মীরা অনির্বাণের মাকে ঘিরে ধরে এবং মিডিয়া কর্মীদের থেকে যখন এই জিনিসটা টিভিতে সম্প্রচার হতে থাকে, ঠিক সেই মুহূর্তে অনির্বাণের বাবার কাছে যখন অনির্বাণের বাবার বন্ধু বান্ধবরা ফোন করে বলতে থাকে যে সোহিনীর এই কর্মকাণ্ডের কথা তুই যত শীঘ্রই সম্ভব টিভিতে দেখ, ঠিক সেই মুহূর্তে টিভিতে দেখা মাত্রই রাইকে চিৎকার করে ডাকতে থাকে অনির্বাণের বাবা এবং বলতে থাকে যে রাই, এইটা তোমার শাশুড়ি মা কী করে করতে পারলো বলো তো? সোহিনীকে আমি বারবার করে ওয়ার্ন করেছিলাম যে সোহিনী, তুমি আমাকে কোনো কিছু না জানিয়ে তুমি কোনো রকম কোনো পদক্ষেপ নেওয়ার চেষ্টা করো না, কিন্তু তার সত্ত্বেও কোনো কথা আমার শুনলো না। আজকে এত বড় একটা বিপদ বাঁধিয়ে বসলো। নীলাঞ্জনা ঠিকই ওর জন্য একটা ফাঁদ পেতে রেখেছিল এবং নীলাঞ্জনার ফাঁদে ও ভুলবশত পা দিয়ে দিয়েছে। অন্যদিকে রাই কান্নায় ভেঙে পড়ে এবং বলতে থাকে যে এই জিনিসটা নিয়ে আমি ভয় করছিলাম, আমি বারবার করে মাকে ওয়ার্ন করা সত্ত্বেও মা আমার কোনো কথাই কানে তোলেনি, সে রীতিমতো আমাকে তার শত্রু ভেবে বসেছিল। এখন আঙ্কেল আমরা কী করতে পারি বলুন তো? যে করে হোক না কেন আমাদেরকে এই সিচুয়েশনটা হ্যান্ডেল করতেই হবে, নয়তোবা যদি এই কথাটা বেশি দূর ছড়িয়ে যায় তাহলে তো অনির্বাণকে জেল থেকে ছাড়াতে আমাদের আরও বেশি মুশকিল পোহাতে হবে। এবং এই জিনিসটাই তো নীলু চায়, তার জন্য তো ইচ্ছাকৃতভাবে হয়তোবা মাকে ভুলিয়ে ফুসলিয়ে মাকে এই পদক্ষেপটি নিতে বাধ্য করেছে এবং মাকে রেস্টুরেন্টে ডেকেছে। আমি আপনাকে বলে দিচ্ছি আঙ্কেল। অন্যদিকে অনির্বাণের বাবা বলতে থাকে যে রায়, আমাদের আর এক মুহূর্ত এখানে নষ্ট করা যাবে না, যত শীঘ্রই সম্ভব আমাদেরকে রেস্টুরেন্টে পৌঁছাতে হবে। অন্যদিকে অনির্বাণের মা চিৎকার করে বলতে থাকে যে নীলু, তুমি এসব কী চক্রান্ত শুরু করে দিয়েছো বলো তো? তুমি রীতিমতো আমাকে এখানে ফাঁসানোর জন্য তুমি ইচ্ছে করে আগে ভাগে তুমি পুলিশ থেকে শুরু করে সকলকে এখানে ডেকে পাঠিয়েছিলে, তাই তো? অন্যদিকে নীলু বলতে থাকে যে আমি তো কোনো কথা মিথ্যে বলছি না, আপনি একবার ভেবে দেখুন তো, আপনার ফোন থেকে আজকে বিকেলের দিকে আমার ফোনে একটা ফোন এসেছে এবং আপনার ফোনে কথা রাখতেই আমি রীতিমতো এখানে এসেছি, কিন্তু তাই বলে আমি কোনোদিনও ভাবিনি যে আপনি আমাকে টাকার সাথে তুলনা করে আপনি আমাকে টাকা দিয়ে কেনার চেষ্টা করবেন। আপনি একবার ভেবে দেখেছেন যে আমার মান সম্মানটা এতটাই কি ঠুনকো যে আমি সামান্য করে টাকার বিনিময়ে নিজেকে আপনার কাছে বিক্রি করে দিব এবং আমি আপনার কেনা গোলাম হয়ে থাকবো? আপনি কি ভেবেছেন তাকে? আপনি সব মেয়েদের সঙ্গে আমার একদম তুলনা করার চেষ্টা করবেন না, কারণ আমার কাছে আমার মান সম্মানটা সবথেকে বড়। ঠিক সেই মুহূর্তে অনির্বাণের মা বলতে থাকে যে তোমার মতো নির্লজ্জ নিকৃষ্ট রাস্তার 2 টাকার মেয়ের আবার মান সম্মান বলে কোনো কিছু আছে? যদি থাকতো তাহলে আর যাই হোক না কেন আমার ছেলেকে মিথ্যা অ্যালিগেশন এরকম করে জর্জরিত করে ওকে তো ফাঁসানোর চেষ্টা করতে না, তাই না? অন্যদিকে মিডিয়া চ্যানেলগুলো অনির্বাণের মাকে ধমক দিয়ে বলতে থাকে যে ম্যাডাম, আপনি তো দেখে মনে হচ্ছে যে চোরের মায়ের বড় গলা, একই তো আপনার ছেলে এরকম নোংরামো একটা করার চেষ্টা করেছে, মলেস্ট করার চেষ্টা করেছে ওনাকে, আর ওনাকে মুখ বন্ধ করে সব অন্যায় মাথা পেতে মেনে নেওয়ার জন্য আপনি রীতিমতো ওনাকে টাকার লোভ দেখানোর চেষ্টা করছেন। আপনি কি মনে করেছেন এই দুনিয়াতে কি সব ন্যায় অন্যায় আপনারাই টাকা দিয়ে কিনে নেবেন বলুন তো? তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলো না।